নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো ফাইনাল টেস্টিং বা সেটিংয়ের অনেক দিন ভিডিও দেওয়া হয় না আপনাদের, এবং আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন আমাকে যে কী ব্যাপার ভিডিও পাচ্ছি না কেন, কি খবর হয়েছে বা কোথায় কাজ চলছে, কি ব্যাপার। তো সেই ব্যাপারে আজকে আবার একটা ভিডিও তৈরি করলাম। সেটা হচ্ছে আমাদের এটা লাস্ট মানে রিসেন্ট শেষ হলো সেই কাজের। এর আগেও দুটো তিনটে কাজ হয়েছে যেগুলোর ভিডিও আমি আপনাদেরকে দিতে পারিনি। যাই হোক, আমি কেন এটা করতে পারছি না তার কারণ আমি সবসময় মানে এত ব্যস্ততার মধ্যে থাকছি, যেহেতু আমার ঘরে চিক্স রয়েছে আপনারা সবাই জানেন, এই কারণের জন্য, এবং এদিক ওদিক ঘুরতে হচ্ছে খুব, যার জন্য আমি ঠিক মতো সময় করে উঠতে পারছি না যে ভিডিও করে একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব, সেইভাবে দেবো। তো যাই হোক, অন্য কথা না বলে আপনাদেরকে জানাই যে দেখুন আমাদের ফার্ম তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে আমরা আছি গাইঘাটা হচ্ছে থানার বৈকারাতে, যেটা কিনা উত্তর 24 পরগনার মধ্যে পড়ে, মানে বনগাঁ সাইডে। তো এইদিকে আমাদের দাদার নাম হচ্ছে বিজয় দেবনাথ। এই দাদার ছোট ছোট ফার্ম রয়েছে তিনটে চারটে। তো তার মধ্যে এই একটা ফার্মকে আমরা রিমডেলিং করেছি আর কি, অনেক মানে প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও এটাকে রিমডেলিং করা হয়েছে। সেটা কেন বললাম, ঘরটা একেবারে মানে খোলা অবস্থায় আপনাদেরকে দেখাতে পারিনি, একেবারে এবড়ো খেবড়ো পরিস্থিতি। এই যে পিলারগুলো বসানো রয়েছে সেগুলো লাইন ঠিক নেই, সাইডের যে পিলার টিলারগুলো, তারপরেও আমরা এটাকে অনেক কষ্ট করে অনেক সময় ধরে আর কি এটাকে রিমডেলিং করে একটা জায়গাতে নিয়ে এসেছি। তো যাই হোক, ছোট ঘর, খুব বেশি বড় নয়, 110 × 22। তো সেই ফার্মটা আমরা এখন আপাতত এইটাকে দাদা বললেন যে আমি EC করব, তারপরে পরবর্তীতে আবার মানে আরও যে বাকিগুলো আছে সেগুলো করবেন, এবং সেই সঙ্গে সঙ্গে ওনার ইচ্ছা আছে যে আরও যে বড় করে একটা ফার্ম করার। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের এটা আজকে ফাইনালি রেডি হয়ে গেল। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখাবো যে কী কী আমরা এখানে করেছি। যাই হোক, উপরে আপনারা দেখতেই পাচ্ছেন সিলিং লাগানো, এবং এখনও কিছু কাজ বাকি আছে সেটা দেখতেই পাচ্ছেন। এই দেখুন উপরে যে জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলো একটু ফাঁকা রয়েছে, সেই সঙ্গে সঙ্গে এই সাইডে কিছু কিছু জায়গাতে এখনও প্যাকিংয়ের কাজ একটু বাকি রয়েছে, যেগুলো কিনা দাদা মানে ভেরি রিসেন্টের মধ্যে করে নিয়ে তারপরে চিক্স নেবেন। সামনের সপ্তাহে চিক্সেরও ডেট হয়ে গেছে এখানে। তো সেইভাবে কাজ চলছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন কাঠের গুঁড়ো টুড়ো বিছানো হচ্ছে। তো এই সাইডে যে কার্টেনটা আমরা লাগিয়েছি সেটা 150 GSM এর কার্টেন আছে, 150 GSM এর ব্লু কালারের সুপ্রিম কোম্পানির কার্টেন আছে, এটা আমরা লাগিয়েছি। আর এখানে আমরা লাগিয়েছি 24 ফুট কুলিং প্যাড। 24 ফুট কুলিং প্যাডের সঙ্গে আমরা দুটো পাখা আপাতত এখানে ইনস্টলেশন করা হয়েছে। এবং এই দেখুন এখানেও কিছু কিছু জায়গাতে একটু ফাঁকা রয়েছে এখনও, এগুলো একটু প্যাকিংয়ের কাজ বা আছে। এবং নিপিল লাইনটা আমাদের লাগানো হয়েছে এবং টেস্ট করা হয়ে গেছে। যদিও নিপিলের ব্যাপারে একটা জিনিস আপনাদেরকে দেখাই, দাদা এখানে জিআই পাইপটা লাগাননি এখন, বললেন যে ওটা আমি কিছুদিন পরে লাগাবো, আপাতত এই অবস্থায় ফার্মটাকে চালু করি। তো সেইভাবে এখানে আমাদের কাজ হয়েছে। আর চলুন বাইরেটা আপনাদের দেখাই।
উনি আগের থেকেই ঠিক করে রেখেছেন। এটা হচ্ছে ফিড রাখার জন্য এই জায়গাটা করা, এটা আপনাদেরকে একটু দেখায়। ফিডটা যেহেতু EC ফার্মের ক্ষেত্রে আমাদের একটাই ইয়ে থাকে, যেটা কিনা কখনোই আমরা মানে ফিড বা মালপত্র এগুলো একসঙ্গে কখনোই আমরা রাখতে পারবো না। তো যাই হোক, এটা দেখুন আমরা এখানে পাইপ লাইনের কাজটা করেছি। এখান থেকে গিয়ে এই নিচ দিয়ে, এর নিচ দিয়ে পাইপ দিয়ে আমাদের ওই পাশের কুলিং প্যাডটা বসানো হয়েছে। দেখুন ঘরের যেরকম পরিস্থিতি হবে, ওল্ড মডেলের ফার্ম আমাদেরকে সেভাবে রিমডেলিং করে কাজ করতে হবে, এছাড়া তো কোনো উপায় নেই। তো কুলিং প্যাড একদম মানে পারফেক্ট কাজ করছে। এখান থেকে নিয়ে গিয়ে আমাদের এর ভেতর দিয়ে পাইপ দিয়ে আমরা ওই পাশে নিয়ে গিয়ে যেটা আপনার কি বলে যে ওয়াটার চেম্বার যেটা আছে, ওয়াটার কুলিং চেম্বার যেটা, সেখানে দেওয়া হয়েছে। আর দাদার আগের থেকে উইঞ্চিং লাগানো ছিল সাইডে, তো সেই উইঞ্চিংয়ের পরে আমরা কার্টেন লাগিয়ে সেটাকে একদম পারফেক্ট করে সেট করেছি। দেখুন এটা যেহেতু কাঠের ঘর, মানে কাঠের স্ট্রাকচার দিয়ে করা, সেহেতু এটাকে ডবল করে পর্দা দিয়ে তারপরে এটা আর কি লাগানো হয়েছে উইঞ্চিংটা, যাতে উপর থেকে লিকেজটা না আসে। তো উইঞ্চিংয়ের কাজটা এখানে আগের থেকেই করা ছিল, তারপরে আমরা এই কোনো মানে উনিও অনেকদিন আগের থেকে ওনার ইচ্ছা ছিল যে EC শেড করবেন। আর দেখতেই পাচ্ছেন এই সাইডেও ফার্ম রয়েছে। এই একটা প্রতিবন্ধকতা এখানে আমাদের আছে যে অনেকটা ঘুরে ওনাকে এবার ফার্মের মধ্যে ঢুকতে হবে, কেননা EC শেডে কখনোই অন্য ফার্ম থেকে ঘুরে আমরা নতুন মানে EC শেডের মধ্যে ঘুরতে পারি না ওপেন ফার্ম থেকে এসে। এবং এই সাইডগুলো আমরা বলেছি দাদাকে যে ব্লক করে দিতে, যাতে ওই সাইডের যে হাওয়া, সেই হাওয়াটা যেন টেনে এই পাশে না নিয়ে আসতে পারে। তো এই জায়গাটা ব্লক করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চেম্বারটা করা, চেম্বারটা একটু বড় করে করা আছে, কেননা এই শেডটাও ইসিতে এরপরে কনভার্ট করা হবে। এই যে শেডটা, এই যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটাকেও আমরা পরবর্তীতে কনভার্ট করে দেবো। তো আস্তে আস্তে শুরু করা হয়েছে, সেইভাবে কাজ হচ্ছে। দেখুন এই পাশে আমাদের 16 ফুট কুলিং প্যাড লাগানো, আর ওই পাশে আর বাকি 8 ফুট লাগানো আছে। কুলিং প্যাড খুব ভালোভাবে কাজ করছে এবং ওয়াটার সাপ্লাইও দেখতে পাচ্ছেন আপনারা, সব কিছুই ঠিকঠাক আছে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো যে আমরা প্যানেল বোর্ডটা কত দূরে বসিয়েছি, অনেকটা দূরে। দেখুন টেম্পারেচার কতটা কি নামে, কীরকম হচ্ছে পারফরমেন্স হয় কি না হয়, সেটা তো আমি আপনাদেরকে বলেইছি, এ ব্যাপারে আর কিছু বলার নেই। তো নতুন নতুন আপডেট, যেখানে কোথায় কাজ হচ্ছে এবং কী ধরনের কাজ হচ্ছে, কীভাবে আমরা কাজটা করছি, এটা দেখানো একটাই উদ্দেশ্য আপনাদেরকে, যে আপনারা যেন মানে ভেঙে না পড়েন যে আমার ঘরে কি করা যাবে বা আমার এরকম শেড এখানে কি আমরা করতে পারবো। তো সেটাই হচ্ছে ব্যাপার। দেখুন এই এখানকে তার আমরা নিয়ে এসেছি আর কি, ওখানকার তার টেনে এত দূর অবধি, খরচটা একটু বেশি হয়েছে কিন্তু করার নেই। আমরা প্যানেল রুমটা এখানে বানিয়েছি, যেহেতু এখান থেকেই সবাই অপারেট করবে। একটা ইঞ্জিনও বসানো হয়েছে এখানে, 7.5 কেবির একটা ইঞ্জিন। তো দাদার সঙ্গে যারা আশেপাশে আমাদের আছেন, এই যে বিজয় দাদা, আমাদের এই ফার্মটা দাদা প্রথম। আর এখানে দেখুন ইঞ্জিনের কাজ চলছে। আমরা এটা একটা কত 10 কেবি না 7.5-এর, এটা 7.5 কেবির একটা আপনার সেলফ স্টার্টের ইঞ্জিন বসিয়েছি।
এটা 7.5 কেজি।
এটার ব্যাপারেও বলবো, এটাকেও আমরা এর পরবর্তীতে অটোমেটিক করবো, সেরকম একটা চিন্তাভাবনা আছে।
আচ্ছা বলছি এর ক্লাম আনুনি না?
তো এই কাজ, এবং এখানে আমাদের প্যানেলটা বসানো আছে, এই যে প্যানেলটা আমরা এখানে বসিয়েছি, প্যানেলের কাজটা সব রেডি, অটোমেটিক সব চলছে।
এইটা লাগবে এটা, তাহলে ক্লামটা এনে লাগিয়ে তারপর ঢাক দেবো।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আপনাদের জন্য এটুকুই, এবং পরবর্তীতে আবার চেষ্টা করব নতুন ভিডিও নিয়ে এসে আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। তো আশা করি আপনারা সবাই আমার যে এক্সপেরিমেন্ট বা আমার যে কাজ তার থেকে আপনাদের একটু উপকার হবে এবং আমারও ইচ্ছা যে আমরা সবাই মিলে যাতে একটু এগিয়ে যেতে পারি, সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।